আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৯০-এর দশকে যারা প্রবাসে আসছে বা ২০০০ পর্যন্ত যারা প্রবাসে আসছে, তারা দেশে যোগাযোগ করত হয় সিটির মাধ্যমে, আর না হয় অনেকে ছুটিতে যেত দেশে, তাদেরকে টেপ রেকর্ডার দিয়ে ক্যাসেট করে দেশে পাঠানো হতো এবং দেশ থেকেও আবার ক্যাসেট করে বিদেশে পাঠানো হতো, প্রবাসে যে যেখানে আছে ওই দেশে পাঠানো হতো। তো আমরা যখন প্রবাসে আসি, আমরা এসে কি পেয়েছি? নোকিয়া মোবাইল পেয়েছি, যার মাধ্যমে ইন্টারনেট ঢুকিয়ে আমরা দেশে কথা বলতাম। তাও আবার এক লোক ছিল, ওনার কাছে কল দিলে উনি আবার মোবাইল নিয়ে বাড়িতে যেত বা মোবাইল নিয়ে গিয়ে মোবাইলটা দিত কথা বলার জন্য। তো আমরা আসার কিছুদিন পর থেকেই সবার হাতে হাতে মোবাইল আসছে। তো আমাদের বর্তমান যে পরিস্থিতি এবং ২০২৪ সালে এসেও আমাদেরকে ৯০ দশকে যেতে হবে, তার কারণ হচ্ছে যারা পরিবারের সাথে কথা বলতে পারতেছেন না বা যারা যোগাযোগ করতে পারতেছেন না, আপনারাও এক কাজ করেন, চিঠি লেখেন কিংবা ক্যাসেট করেন, করে দেশে আপনারা দেশের খোঁজখবর নেন। এছাড়া তো আমাদের কাছে কোনো রাস্তা নেই। আমাদেরকে আজকে ২০২৪ সালে এসে ৯০ দশকে নিয়ে গেছে সরকার। আজকে প্রত্যেকটা প্রবাসী এতটাই টেনশনের মধ্যে রয়েছে এবং তার পাশাপাশি কোনো ধরনের কোনো খোঁজখবর পাচ্ছি না বা নিতে পারতেছি না। ফোন দিলে কয়জন লোক আছে? আচ্ছা আমার বলেন, যারা ৪০০, ৫০০ বা ৬০০ রিয়ালে যারা চাকরি করে বা ধরেন ১০০০ রিয়ালে চাকরি করে, হ্যাঁ, তারা কই মিনিট দেশে কথা বলতে পারবে? একটা কার্ড সৌদি আরবে ১৫ রিয়াল খরচ হয় বা সর্বনিম্ন ১৫ রিয়াল বর্তমানে, এর উপরেও আছে ২০ রিয়াল, ৩০ রিয়াল, ৪০ রিয়াল, হ্যাঁ, এর উপরে যে যত টাকা ঢুকাতে পারে। একটা মোবাইল কার্ড দিয়ে হাইস্ট ৫ মিনিট বাড়িতে কথা কওয়া যাবে, বা ধরেন ১৫ মিনিটই কথা বললো, এর মধ্যে ৫ মিনিট যাবে কথা ইয়ে করতে করতে, কারণ দেশে কথা বললে নেট ক্লিয়ার নেই, নাম্বার থেকে কল দিলেও নেটে তেমন একটা বেশি ক্লিয়ার কথা আসে না। তো করবেটা কি? আমাদেরকে ৯০ দশকে নিয়ে গেছে। আর প্রত্যেকটা প্রবাসীকে একটা কথাই বলবো, দেখেন ওই বিষয়গুলো মনে রাখবেন এবং সময় আসতেছে সামনে, দেশ নেট কতক্ষণ তারা বন্ধ করে রাখবে, দেশের আর অর্থনৈতিক এবং বাণিজ্য, আমদানি রপ্তানি সব কিছু বন্ধ রয়েছে বর্তমানে। তার কারণ হচ্ছে বর্তমানে সব কিছু কিন্তু অনলাইনের মাধ্যমে হয়ে থাকে, যার জন্য তারাও কিন্তু যদিও নেট স্বাভাবিক করে দিই, পরবর্তী সময়টা আজ থেকে আমি গ্যারান্টি দিয়ে দিলাম, 2 মাস বা 3 মাস পরে দেখেন দেশের কি অবস্থা হয়, দেশের কি হাল হয়, ওইটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে। কারণ বর্তমান সময়ে অনলাইনে প্রায় 95% কাজই হয়, শুধুমাত্র বাংলাদেশে যে তা কিনা তা কিন্তু না, সারা বিশ্বের মধ্যেই কিন্তু নেটটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আমি একটি ওয়্যার হাউসে জব করি, ওইখানে আমরা যখন নেট পাই না, সমস্ত কাজ পড়ে থাকে, সবাই বসে থাকতে হয়, কারণ নেট না আসলে আমরা কোনো কিছু করতে পারি না। এজন্য প্রত্যেকটা দেশেই বর্তমানে কিন্তু অনলাইনের ভিত্তিক দেশ চলতেছে। আর নেট বন্ধ করে কতদিন রাখবে? খুব বেশি দিন রাখতে পারবে না। আর তার ভোগান্তি সরকারকে ভুগতে হবে। আপনারা দেখেন, সরকারকে একদিন না একদিন ভুগতে হবে তার ভোগান্তি, আমি বলে দিলাম।